বিসমিল্লাহ। দশটার পরে রান্না করতে বসিয়েছি প্রিয় ভিউয়ার্স। তো রান্নার আগে গৃহিণীদের অবশ্যই কিছু খেয়ে রান্নাঘরে যাওয়া উচিত, কারণ মাছ তরকারি কাটা ধোয়ায় অনেকটা সময় লাগে। অনেক পরিবার আছে যে এইটা বুঝে না বউদের ব্যাপারে, শাশুড়িদের বুঝতে হবে, বউদেরও বুঝতে হবে, মিলেমিশেই তো সংসার। তো গতকালে আমার মেয়ে নাড়ুগুলো বানিয়েছিল, খুবই সুস্বাদু। একটু খেয়ে পরে রান্না করতে যাব। খেয়ে রান্নায় চলে যাই। দেখতে থাকুন আজকে ছোট পরিবারের রান্না খাওয়া, আশা করি ভালো লাগবে।
সিজনালি তরকারি তো সবসময় আমরা খেয়ে থাকি, কিন্তু এরকমের আনসিজনে ফুলকপি এখন বারো মাস সব কিছু প্রিয় ভিউয়ার্স পাওয়া যায়। নিয়ে নিলাম, রান্না করব, দেখি কেমন কতটা সুস্বাদু হয়। আমি সবসময় সিজনালি আনসিজনালি সব তরকারি খাই, তো সিজনালিটার যতটা সুস্বাদু আনসিজনালি কিন্তু অতটা হয় না, যতটাই ভালো করে রান্না করি না কেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখুন আমি দুইটা ফুলকপি নিয়েছি। দামের দিক দিয়েও কিন্তু এখনও অনেক, কিন্তু সুস্বাদু কতটা হবে আল্লাহ পাক জানে। তারপরেও চেষ্টা করব ভালো করে রান্না করে খাওয়া যেন যায়। এখন তো রাসায়নিকে ভরা এগুলোর ভিতরে। তো আমি ফুলকপি কেটে নেব ছোট ছোট করে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও ধৈর্য ধরে দেখলে। এইভাবে পিস পিস করে নেব, আর এর বেশি ছোট করব না। আর এইটা মজা করে রান্না করব একটু, তার জন্য একটু বড় করে নেই, কারণ এখন এইটা তেলে ভাজবো, বাফিয়ে নেব, আবার ডিম দিয়ে রসা করব, সব মিলিয়ে গলে যাবে। আর আজকে রসুন পেঁয়াজ ছাড়া এই তরকারিটা রান্না করব, আর দুইটা রান্না করব।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen.
চলে আসলাম আমার রান্নাঘর থেকে। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে একটা রেসিপি করব। তার জন্য প্রথমে আলু কেটে নিয়েছি। এই যে দেখুন, আলুর সঙ্গে পেঁয়াজ কাটা, এই যে একটু বড় বড় করে কেটেছি, আর বিশেষ করে বেশি করে রসুন দিয়েছি। এভাবে একটা রসুন দুই ভাগ করে দিয়েছি। তো আলু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এর সঙ্গে যা দেব মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, স্বাদ মতো লবণ। এবারে সাদা তেল দিয়ে দিব, সয়াবিন তেল। এখন সবগুলো একত্রে মেখে নেব। যে গরম পড়েছে এই গরমে হালকা মশলায় সাধারণ খাওয়া খাওয়া উচিত। মাছ মোটামুটি চলে, গোশ একদম অ্যাভয়েড করে চলা উচিত। তো মশলা দিয়ে আলু পেঁয়াজ রসুন মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেব ছোট মাছ, মলাই মাছ। অনেকে এটা কী নামে জানে জানি না, আমি তো এটার নাম মলাই মাছ বা ছোট মাছ বলে জানি। তো মাছটা মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে। ক্যামেরাটা হঠাৎ করে কেন যেন সরে গেল প্রিয় ভিউয়ার্স। একটু হাত ধোয়ার থেকে একটু বেশি পানি দেব। এবারে জাল দিয়ে নেব দুই তিন মিনিট। একটা লেবু পাতা দিয়ে দেব আর কিছু কাঁচামরিচ। এখন জাল পেয়ে ঝোল কমে আসা অবধি অপেক্ষা করব প্রিয় ভিউয়ার্স। ঢাকা দিয়ে রেখেছিলাম, এবারে উঠিয়ে নেব। এই দেখুন কতটা সুন্দর ছোট মাছের চচ্চড়ি হয়েও গেল। প্রথম রান্নাটা আমার হয়ে গেল।
আজকের মলাই মাছটা একটু বড় সাইজের আছে, রসুনগুলো দিয়ে করছি, অসম্ভব সুস্বাদু হয় এই রান্নাটা। যাই হোক, প্রথম রান্নাটা হয়ে গেল। এবার ফুলকপিটা কিভাবে করছি দেখুন, আশা করি ভালো লাগবে। এক কড়াই গরম পানি দিয়েছি, ফুটে আসছে কিছুটা, এর ভিতরে এরকম একটু লবণ দিয়ে দেব। লবণটা পানির সঙ্গে মিশে যাক তাই নেড়ে দিচ্ছি। এখন এর ভিতরে ফুলকপিগুলো দিয়ে দেব। লবণ দেওয়ার কারণ আজকাল ফুলকপি খাওয়ার মানে ডালে ডালে পোকা, তাই ভালোভাবে বেছে কেটে নিয়েছি। তারপরেও যদি কিছু থেকে যায় জীবাণু, এই লবণ আর গরম পানিতে তা চলে যাবে। জাস্ট হালকা বাফিয়ে নেব। সামান্য একটা ফুটে উঠলেই একবার পানিটা টকবক করে এক দাগ ফুটে উঠলে নামিয়ে নেব। হয়ে গেছে ফুলকপি বাফানো। এক থেকে দেড় মিনিট রেখেছি, পানিটা বেশি ফুটে আসার পরে দিয়ে দিয়েছি। এই যে এভাবে সব উঠিয়ে নেব। তেলের উপরে লবণ দিয়ে হাই হিট করে নিচ্ছি। এতটা শব্দ দূষণ প্রিয় ভিউয়ার্স, কি বলবো, সরাসরি ভয়েস দেওয়াটা অনেক কষ্টকর। যেমন বিমান উড়ে তেমন চারিপাশে পাখি, মানুষের শব্দ, বিল্ডিংয়ের কাজ কি আর করার। কষ্ট করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো হয়ে গেল হাই হিট করা। এবার জালটা কমিয়ে নেই, এর ভিতরে ফুলকপিটা আগে ভেজে নেব।
এই যে ব্রাউন ব্রাউন হইতেছে ভাজার সময়, এইটা খেতে কিন্তু সুস্বাদু হবে অনেক। ভাজা হয়ে গেছে ফুলকপিটা, এইটা কিন্তু এখন আর উঠাবো না, এক পাকেই রান্নাটা করব। দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেল, একদম সাদা। এখন এর ভিতরে মরিচ পাউডার, হলুদ পাউডার, জিরা পাউডার দিয়ে দিচ্ছি। এখন জাল পেয়ে ঝোল একদম গায়ে গায়ে চলে আসবে, সেই অবধি অপেক্ষা করছি। আর এর ভিতরে যা দেব, ডিম, এখানে কিন্তু কোনো রকম আদা রসুন পেঁয়াজ ব্যবহার করি নাই। এখন জাল পেয়ে ঝোল গায়ে গায়ে চলে আসুক, এরপর একটা ফোড়নই দেব। অপেক্ষা করছি পাঁচ সাত মিনিট, মাঝারি জালে জাল দেব চুলার। হয়ে গেছে আমার ফুলকপির রান্না। এখন একটু ফোড়ন দেব সামান্য মশলা দিয়ে। এই যে জিরা, শুকনা মরিচ তেলের উপরে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছে, এবারে এই ফুলকপির ভিতরে দিয়ে দেব। হয়ে গেল মজাদার পেঁয়াজ রসুন ছাড়া ডিম দিয়ে ফুলকপি রসা। আজকে দুইটা রান্নাই আমার কাছে অসাধারণ হয়েছে, জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, কমেন্টস বক্সে জানাবেন।
আলহামদুলিল্লাহ, আজকের ফুলকপি ডিমের রসা গুঁড়ো মাছ দিয়ে আলু চচ্চড়ি মলাই গুঁড়া দিয়ে। তো এই অবধি ফিরে আসবো নেক্সট দিন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।